আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষসহ অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন। প্রত্যেক প্রাণীকেই জীবন ধারণের জন্য একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। সেই নির্ধারিত সময় পর সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। এটি চিরন্তন সত্য। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই বা সন্দেহ পোষণের কোনো সুযোগ নেই। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো পঁচাশি, সূরা জুমারের তিরিশ, সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ, সূরা হিজরের পঁয়তাল্লিশ, সূরা আনকাবুতের সাতান্ন এবং সূরা রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে সকল প্রাণীর মৃত্যুর বিষয়টি বর্ণনা করেছেন। কিয়ামত সংঘটিত হবার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরায় সমস্ত প্রাণীকে জীবিত করবেন এবং জীবিত থাকা অবস্থায় তাদের কৃত কর্মের সেদিন ফয়সালা করবেন। সমস্যাটি বাধে ঠিক এখানেই, মৃত্যুর পর পুনরায় জীবিতকরণ। অনেকের কাছে এটি একটি নিছক মিথ্যা ও বানোয়াট কথা। তাদের ধারণা মানুষ মারা যাবার পর পুনরায় জীবিত হওয়া একেবারে অসম্ভব। এটি একেবারে ভিত্তিহীন একটি কথা। এই একই কথা মক্কার কাফের মুশরিক থেকে শুরু করে পূর্বের যত নবী রাসূলের উম্মত ছিল সকলেই বলতেন। যেমন পবিত্র কোরআনে এসেছে, তারা বলে, আমরা যখন হাড় ও মাটি হয়ে যাব তখন কি আমাদের আবার নতুন করে সৃষ্টি করে ওঠানো হবে? অন্য একটি সূরায় এসেছে, কাফেররা দাবি করে বলেছে যে মরার পরে আর কখনো তাদের জীবিত করে ওঠানো হবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কাফিরদের এসব কথার জবাব প্রদানের পাশাপাশি কিছু প্রমাণও পেশ করেছেন। যেমন উযাইর আলাইহিসসালামকে একশো বছর মৃত রেখে পুনরায় জীবিতকরণ এবং ইব্রাহিম আলাইহিসসালামের পোষা চারটি মৃত পাখিকে পুনরায় জীবিতকরণ। তো আমরা উযাইর আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালামের দুটি ঘটনার মধ্যে উযাইর আলাইহিসসালামের ঘটনাটি আজকের ভিডিওতে আলোচনা করেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় প্রবেশ করি। মৃত্যুর পর পুনরায় জীবিত করা সম্পর্কে পবিত্র কোরআনের সূরা বাকারার দুশো উনষাট নম্বর আয়াতে যে ব্যক্তির কথা বলা হয়েছে তিনি হলেন উযাইর আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন জ্ঞানী ও পুণ্যবান লোক। সে সময় রাজা বখতে নাসর নামক এক অত্যাচারী শাসক ছিল। সে জেরুজালেমের একটি গ্রাম সম্পূর্ণরূপে ধ্বংস করে এবং সেখানকার জনগণকে হত্যা করার পর জনবসতিটিকে একেবারে শ্মশানে পরিণত করে।
একদিন উযাইর আলাইহিসসালাম তার ক্ষেত খামার ও বাগবাগিচা দেখার জন্য ঘর থেকে বের হন। সেখান থেকে প্রত্যাবর্তনকালে দ্বিপ্রহরের সময় একটা বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নেন। তার বাহন গাধার পিঠ থেকে নিচে অবতরণ করেন। তার সঙ্গে একটি ঝুড়িতে ছিল ডুমুর এবং অন্য একটি ঝুড়িতে ছিল আঙ্গুর। খাওয়ার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙ্গুর নিংড়ে রস বের করে এবং শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখেন। তিনি রুটিগুলো রসের ভেতর ভালোভাবে ভিজিয়ে খাবেন বলে কিছু সময় বিশ্রাম করতে থাকেন। এ অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর দিকে খেয়াল করেন, যার অধিবাসীরা ধ্বংস হয়ে গেছে। সেখানে আর না আছে মানুষ, না আছে বাড়িঘর। এক সময়ের মুখরিত নগরী এখন শুনশান নীরবতা। কি করুণ, কি নির্মম! সেখানে কিছু হাড় দেখতে পেয়ে মনে মনে ভাবেন, মৃত্যুর পর আল্লাহ তাআলা এগুলোকে কিভাবে জীবিত করবেন? মহান আল্লাহ যে মৃত্যুর পর জীবিত করতে সক্ষম, এতে তার কোনো সন্দেহ ছিল না। শুধু কৌতূহল ও বিস্ময় থেকে তিনি এমনটা ভেবেছিলেন। মহান আল্লাহ মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে দেন এবং তার রূহ কবজ করিয়ে নেন। তিনি তাকে একশো বছর পর্যন্ত মৃত অবস্থায় রেখে দেন। বাইতুল মুকাদ্দাস পুনরায় জনবসতিপূর্ণ হয়। পলাতক বনি ইসরাইল আবারও ফিরে আসে এবং নিমিষের মধ্যেই শহর ভরপুর হয়ে যায়। পূর্বের সেই শোভা ও জাঁকজমক পুনরায় পরিলক্ষিত হয়। এবারে একশো বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা উযাইর আলাইহিসসালামের কাছে ফেরেশতা পাঠান। ফেরেশতা এসে প্রথমে উযাইর আলাইহিসসালামের অন্তর ও চোখগুলো জীবিত করেন, যাতে তিনি মহান আল্লাহ কর্তৃক মৃতকে জীবিত করার প্রক্রিয়াগুলো সচক্ষে দেখতে পান এবং অন্তরের মধ্যে উপলব্ধি করতে পারেন। এরপর ফেরেশতা তার বিক্ষিপ্ত হাড়গুলোকে একত্র করে তাতে গোশত লাগান, চুল, পশম ইত্যাদি যথাস্থানে সংযুক্ত করেন, চামড়া দিয়ে সমস্ত শরীর আবৃত করেন, সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করান। মহান আল্লাহর কুদরতে সম্পূর্ণ প্রক্রিয়ায় উযাইর আলাইহিসসালাম উপলব্ধি করছিলেন। উযাইর আলাইহিসসালাম উঠে বসলেন। আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাকে জিজ্ঞেস করেন, তুমি কতদিন মৃত ছিলে? উত্তরে তিনি বললেন, এখনও তো একদিন পুরাই হয়নি। এটা বলার কারণ ছিল এই যে সকালবেলা তার আত্মা বের হয়েছিল এবং একশো বছর পর যখন তিনি জীবিত হন তখন ছিল সন্ধ্যা। সুতরাং তিনি মনে করেন যে ওই দিনই রয়েছে। মহান আল্লাহ তাকে বললেন, তুমি পূর্ণ একশো বছর মৃত ছিলে। এখন আমার ক্ষমতার প্রতি লক্ষ্য করো যে পাথেয় হিসেবে যে খাদ্য তোমার নিকট ছিল তা একশো বছর অতিবাহিত হওয়ার পরেও ওই রূপে রয়েছে, তা পচেওনি এবং সামান্য বিকৃতও হয়নি, সব কিছু একেবারে টাটকা ছিল।
উযাইর আলাইহিসসালাম ফেরেশতার কথায় কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। তাই ফেরেশতা তাকে বলেন, আপনি আমার কথায় সন্দেহ করছেন, তাহলে আপনার গাধাটির প্রতি লক্ষ্য করুন। উযাইর আলাইহিসসালাম লক্ষ্য করে দেখেন তার গাধাটি পচে গলে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, হাড়গুলো পুরনো হয়ে যত্রতত্র বিক্ষিপ্ত হয়ে পড়ে আছে। অতঃপর ফেরেশতা হাড়গুলোকে আহ্বান করলেন, সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্দিক থেকে এসে একত্রিত হয়ে গেল এবং ফেরেশতা সেগুলো পরস্পরের সাথে সংযুক্ত করে দিলেন। তারপর ফেরেশতা উক্ত কঙ্কালে রগ, শিরা উপশিরা সংযোজন করেছেন, গোস্ত দ্বারা আচ্ছাদিত করে তাকে চামড়া ও পশম দ্বারা আবৃত করেন। সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করান। ফলে গাধাটি মাথা ও কান খাড়া করে দাঁড়ালো এবং কিয়ামত আরম্ভ হয়েছে ভেবে চিৎকার করতে লাগল। উযাইর আলাইহিসসালাম দর্শন করতে থাকেন এবং মহান আল্লাহর ঐসব কারিগরি তার চোখের সামনে সংঘটিত হয়। ওইসব কিছু দেখার পর তিনি বলেন, আমার তো এটা বিশ্বাস ছিলই যে মহান আল্লাহ সব কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান, কিন্তু আজ আমি তা স্বচক্ষে দর্শন করলাম। সুতরাং আমি আমার যুগের সমস্ত লোক অপেক্ষা বেশি জ্ঞানী ও বিশ্বাসীর অধিকারী। আর এভাবেই মহান আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামকে দুনিয়াতেই মৃতকে জীবিত করার প্রক্রিয়া দেখিয়ে দিলেন।